আমরা শুনেছি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। তার যুগে এক জালিম বাদশা ছিল, তার নাম ছিল নমরুদ। তার নাম নয়, সেই সমাজে যদি কোনো নেতৃত্ব দিত, যদি সেই মানুষটি সেই রাজাটি বলেন, বাদশাটি বলেন, যদি অত্যাচারী হতো, জালেম হতো, তাকে নমরুদ বলা হতো। সেই নমরুদ কি করেছিল যে আমিও খালেক, আমিও জীবন এবং মৃত্যু দিতে পারি। وإذ قال ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فبهت الذي كفر. সম্মানিত সুধী, এই আয়াতের মধ্যে সেই নমরুদ বলেছিল কি আচ্ছা বলো তো, যে তুমি যে বলছো আল্লাহ রাব্বুল আলামিন এক, আচ্ছা বলো তো তোমার খালেকের কিংবা তোমার আল্লাহ কোন কর্ম বলো তো, সেটা আমি পারছি কি পারি না? তখন সেই ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলেছিলেন যে আমার আল্লাহ কর্মের মধ্যে একটি কর্ম হচ্ছে এই, তিনি হচ্ছেন খালেক এবং তিনি হচ্ছেন মালিক, তিনি আমার জীবিত দান করেন এবং মৃত্যু দেন। তখন সেই নমরুদ বলেছিলেন আমিও কোন ব্যক্তিকে জীবিত করতে পারি এবং কোন ব্যক্তিকে মারতেও পারি। সে কি করেছিল? সে জেলখানা থেকে, কায়েদখানা থেকে দুটা কয়েদি নিয়ে আসলো এবং একজনকে ছেড়ে দিল, আরেকজনকে হত্যা করে দিল। সে বলছে কি আমিও কাউকে জীবিত করতে পারি বা কাউকে জীবন দিতে পারি আর কাউকে মারতেও পারি। এইভাবে সে দৃষ্টান্ত দিয়েছিল। বললা আচ্ছা শোনো, তুমি এটা মিসাল দিয়ে উদাহরণ দিয়ে দিয়ে দিলে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ, ফাইন্নাহু ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আল্লাহ আল্লাহ কি করে? সেই সূর্যকে সকাল বেলাতে উদয় করে, আবার সেই সূর্যকে সন্ধ্যাবেলাতে অস্তমিত করে। ফাতি বিহা আল্লাযী মিনাল মাগরিব, তুমি যদি সত্যিকারে সত্য হও, তুমি যদি সত্যিকারে আল্লাহ হও, তাহলে তুমি কি করো? সেই সূর্যকে সকাল বেলাতে পূর্ব দিকে উদয় না করে কি করো? পশ্চিম দিক থেকে উদয় করো, পশ্চিম দিকে উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার, সেই কাফার হাক্কা বাক্কা হয়ে গেছে। আর কি পারে সে আল্লাহ রাব্বুল আলামিন, যিনি জীবনদাতা, জীবন যিনি মারতে পারেন, সেই কর্মে আল্লাহ রাব্বুল আলামিন এখন এটা আমাদের কি করতে হবে? ঈমান নিয়ে আসতে হবে, আমাদের ভিতরে আকীদা রাখতে হবে। আমরা আকীদা রাখি তবে আমরা মুওয়াহিদ, মুওয়াহিদ সবই আমরা আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন মালিক, আল্লাহ রাব্বুল আলামিন রাযিক, আল্লাহ রাব্বুল আলামিন মুদাব্বির, আল্লাহ রাব্বুল আলামিন পরিচালক। এই দুনিয়া কি করেন? চালান। এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে। সম্মানিত সুধী, উদাহরণ দিই। বর্ষার সময়তে ছেলে মেয়ে মেয়ে ছেলেরা বেশিরভাগ এরকম হয়, কোন ছেলে তার ছেলে পেশাব করে দিয়েছে সেই বিছানাতে, ওপরে সেই শুকাতে দিয়েছে, হঠাৎ করে বৃষ্টি চলে এলো, হঠাৎ করে বৃষ্টি চলে এলো, তখন সে কি করে? আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দেয়, লারে বেটা লারে, এখন আসতে পারি না, আমার সেই বিছানাটা আবার কি হলো, ভিজে গেল। কিংবা আমরাও বেশি পুরুষ মানুষরা কি করি, ফসল সেই আমরা শুকাতে দিই, রোদ হয়েছে শুকাতে দিই, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তখন কি হয়? আমরা গালি দিই। কিসের কারণে? আমরা জানি না, আমাদের ভিতরে তাওহীদ নাই, আমাদের ভিতরে আকীদা নাই, ওই কারণে আমরা কি করি? গালি দিয়ে বসি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে তিনি বলছেন, ইউযিনি ইবনে আদম, ইউযিনি ইবনে আদম, বানি আদম আমাকে গালি দেয়, আমাকে কষ্ট দেয়, আমাকে তাকলীফ দেয়। ইয়াসুব্বুদ-দাহর, সেই ব্যক্তিরা কি করে? কালকে, জামানাকে গালি দেয়। ওয়া আনা দাহর, এবং আমি নিজে কি করি? আমি হচ্ছি কাল, বিয়াদিল আমর, আমার হাতে সে কি রয়েছে? পুরো রাজত্ব রয়েছে। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি নিজে কি করি? দিন এবং রাত কি উল্টো পাল্টা করি। তাহলে বোঝা গেল সে তিনি হচ্ছেন পরিচালক। আমরা তাওহীদ না জানার কারণে যে কর্তা, সেই কর্তাতে আল্লাহ রাব্বুল আলামিন একক রয়েছে, সমস্ত জিনিসের মালিক, আমরা সেগুলি না জানার কারণে আমরা উল্টো পাল্টে করে বসি। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিনকে একটা বিষয় জানলাম, যে কোনো কর্মে, কিছু কর্মে, সেই কর্মে আল্লাহ রাব্বুল আলামিন একক এবং অদ্বিতীয়, অন্য কোনো শরীক নেই, অন্য কোনো শরীক নেই। রব, রাযিক, মালিক, যে এই জিনিসটা, এই বিষয়টা প্রত্যেকটি জাতি মানে। তাওহীদ রুবুবিয়তটা সবাই মানে। যদি কাফেরদেরকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা তোমার খালিক কে, তোমাকে সৃষ্টি করেছে, তখন বলে উপরওয়ালা সৃষ্টি করেছে। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্না আল্লাহ। যদি সেই তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তাকে, লায়াকুলুন্না আল্লাহ, তারা অবশ্যই, আকীদা শুনে বলা যায়, তারা অবশ্যই তারা কি করে উত্তর দেবে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে বোঝা গেল তাওহীদ রুবুবিয়্যাত, যে রব আমাদের খালিক, মালিক, রাযিক, এই জিনিসটা, এই বিষয়টা প্রত্যেকটি জাতি, চাই মুসলিম হোক কিংবা কাফের হোক কিংবা মুশরিক হোক, তারা কি করে সেই জিনিসটা মানে।